দক্ষিণ বাংলার ফুলের কলি যাচ্ছি এখন তালতলি। তালতলির সকল সৌন্দর্য আমি আর আপনি এই ভিডিওতে উপভোগ করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
তালতলি এটি দক্ষিণ বাংলার সবচেয়ে সুন্দর জেলা বরগুনা জেলার একটি উপজেলা। সমুদ্রের কোল ঘেঁষেই গড়ে উঠেছে এই উপজেলা। এই উপজেলার আয়তন 333.83 বর্গ কিলোমিটার। গতকাল আমরা ভ্রমণ করেছিলাম বরগুনা জেলার সুরঞ্জনা ইকো রিসর্টে। যারা সুরঞ্জনা ইকো রিসর্টের ভিডিওটি দেখেননি তারা চাইলে পেজে গিয়ে দেখে আসতে পারেন। আজ সকাল সকাল সুরঞ্জনাকে বিদায় দিয়ে চলে যাই আমরা তালতলি নিদ্রার চরের উদ্দেশ্যে। বরগুনা থেকে তালতলি যাওয়ার পথে আমাদেরকে একটি বড় নদী পার করতে হবে। আমরা এখন এসে পৌঁছেছি চাইলতাতলি খেয়াঘাটে।
প্রচুর রোদ, আসলে রোদের ভিতর আপনাদের জন্য ভিডিও করতে যাচ্ছি আর কি। এ সিয়াম ভাই, কি অবস্থা? আপনি তো পুরো মোটো ব্লগার হয়ে গেছেন। হ্যাঁ, ভালোই দেখায় মোটো ব্লগার।
কেমন দেখায়? হ্যাঁ,
না ভাই, এখন থেকে মোটো ব্লগার, ঠিক আছে, let's go.
এখান থেকে প্রতি 30 মিনিট পর পর একটি করে ট্রলার ছাড়ে। প্রায় 20 মিনিট খরস্রোতা নদী পার করে চলে গেলাম আমরা ওপারে। এরপর প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগোলাম নিদ্রার চরের উদ্দেশ্যে। নিদ্রার চরে যাওয়ার আগে আমরা একটি বিচ ঘুরে আসলাম, যেটার নাম হচ্ছে শুভ সন্ধ্যা বিচ। শুভ সন্ধ্যা বিচটা দেখতে একদম কুয়াকাটার মতো হলেও সুন্দর ছিল। তবে বেশি সুন্দর ছিল এই বিচে ঢোকার আগে যে বাগানটা ছিল। সমুদ্র দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম পাটা একটু সমুদ্রের পানিতে ভিজিয়ে নেই। এখানে বেশ কিছুক্ষণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। মনে হচ্ছিল আমি যেন সুন্দরবনের তীরে দাঁড়িয়ে আছি। এরপর আমরা চলে গেলাম আমাদের আসল গন্তব্য নিদ্রার চরে। স্থানীয় ভাষায় এই জায়গাটিকে বলা হয় ডিসি পয়েন্ট। যখন অনলাইনে প্রথমে এই জায়গাটির ভিডিও দেখেছিলাম তখন ভেবেছিলাম এই যেন এক টুকরো গুলিয়াখালী, যেটি চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত। এখানে আসার পথে আপনাকে যতটা হ্যাসেল পোহাতে হবে তার থেকে বেশি আনন্দিত হবেন আপনি এখানকার সৌন্দর্য দেখে। আচ্ছা ওয়েট, এখানে আসার রুট প্ল্যানটাই তো আপনাদেরকে এখনো শেয়ার করা হয়নি। আপনি যদি সরাসরি পটুয়াখালী থেকে তালতলি আসতে চান তবে ঢাকা কুয়াকাটা মহাসড়ক ধরে আমতলি থেকে আপনারা তালতলি আসতে পারেন। আর বরগুনা থেকে আসতে হলে আপনাদেরকে 15 কিলোমিটার রাস্তা পার হয়ে চালতাতলি খেয়াঘাটে প্রথমে আসতে হবে। এখান থেকে নদী পার হয়ে প্রায় 20 কিলো রাস্তা পার হলেই আপনারা পৌঁছে যাবেন তালতলি বাজারে। তালতলি বাজার থেকে প্রায় 7 থেকে 10 কিলো রাস্তা পার হয়ে আপনাকে যেতে হবে শুভ সন্ধ্যা বিচে। শুভ সন্ধ্যা বিচের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করার পর চলে যেতে পারেন আরও 4-5 কিলো রাইড করে ডিসি পয়েন্ট মানে নিদ্রার চরে। আর এই নিদ্রার চরের সৌন্দর্য নিয়ে আশা করি নতুন করে কিছু বলার নেই। তো আজকে এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এমন ভিডিও প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।